ইস, আজকের দিনটাই খারাপ, বাড়িতে মা না থাকলে যা অবস্থা হয়। রান্না বান্না হয়ে গেছে, এবার আমি একটু নাতা দিয়ে দিচ্ছি। কী আর করবো, কী দিয়ে দেবো, এই গোবর জল দিয়ে একটু দিচ্ছি। বেশ কিন্তু সেন্ট ছাড়ছে চকলেটের মতো, তোমরা দেখতেই পারো বন্ধুরা, বেশ সুন্দর সেন্ট ছাড়ছে। আজকে নাতাটা আমি দিলাম, এই যতটা পেরেছি ভালো করে দিয়ে দিচ্ছি। ব্যাস, নাতা দেওয়ার কাজ শেষ হলো। দেখো পুরোটা নাতা দিয়ে কেমন লাগছে। আর এটাই আমার ঘর, দেখতেই পাচ্ছ, রাজপ্রাসাদ যাকে বলতে পারো। চলো এবার আমার গাছগুলোকে একটু জল দিয়ে আসি। এখানে আমি একটু স্লো মোশন করে দিচ্ছি যাতে তোমরা দেখতে পারো এটা কী গাছ। এটা কী গাছ অবশ্যই কমেন্টে জানাবে যদি জানা থাকা, জান মানে জেনে থাকো। চলো গাছের গোড়াটা একটু পরিষ্কার করে জল দিয়ে দেবো, যাতে গাছটা দুদিন পর বেড়ে যেন ফল দিয়ে দেয় বড় বড়। ও ফল নয়, সরি সরি, ফুল দিয়ে দেয়। এবার এক ঘটি জল একবারে হড়হড় করে ঢেলে দিচ্ছি যাতে একদিনেই বেড়ে যায়। সরি সরি, ঘটি নয়, মগ। জলটা আজকে এখানেই দিলাম গাছটা যাতে হড়হড় হড়হড় করে বাড়ে। আর কি বলবো বন্ধুরা, শরীরটা বড্ডই খারাপ আজকে সারাদিনটা খেটে, সারাদিন খেটে খুবই পরিশ্রম করে আজ আর শরীরটা বইছে না। আজকে ভাবছি একটু রাইস আর চিলি চিকেন খাবো। চলো সেই ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই দেখো গাছটার গোড়াটা পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমিও দেখো এখানে বসে আছি কেমন করে হনুমানের, সরি সরি আমি তো এটা, আমি এরকম করে বসে আছি আর দেখতেই পাচ্ছ। চলো আরও গাছ আছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখলে একবারে তাক লেগে যাবে। সরি সরি কিছু না, চলো এবার দেখাচ্ছি। উফ কি ফর্সা লাগছে গো রোদেতে আমাকে। দেখো এটা কি গাছ তোমরা অবশ্যই বলবে। আর এই গাছটা গোড়াতেও হড়হড় করে জল ঢেলে দিই যাতে দু চারটে লেবু পাওয়া যায়, সরি সরি ফুল পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির কাঁঠালটা দেখো একবার, তোমরা কেউ জন্মে কাঁঠাল খেয়েছো? চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি লাউ। কেউ লাউ চোখে দেখেছো? দেখে নাও আমাদের কাছে হয়েছে, বলতে পারো একটা নয়, এই যে পেছনে দেখতে পাচ্ছ গুচ্ছের হয়েছে। কেউ যদি খাও তো নিতে পারে, এই যে দেখতে পাচ্ছ। এই দেখো আমি রাইস আর চিলি চিকেন নিয়ে বসে পড়েছি, এবার আমার খাওয়ার পালা। এত জোর খিদে পেয়েছে সারাদিনটা খেটে, চলো এবার খেয়ে নিই। উফ কি সেই টেস্ট কিন্তু রাইস আর চিলি চিকেন। তোমরা খেয়েছো নাকি এরকম রাইস আর চিলি চিকেন? উফ আমার খেয়ে একবার পেটে একবারে ভরে গেল বন্ধুরা, কি বলবো, দারুণ হয়েছে কিন্তু রাইস আর চিলি চিকেনটা। এবার একটু জল ভরে নেবো, বিকালে জল চলে এসেছে, চলো জলগুলো ভরা হয়ে গেছে, চলো। আর রাইস চিলি চিকেনটা দারুণ খেতে ছিল। আর এটাই আমার ঘর, তোমরা দেখতেই পাচ্ছ ওপরে লাউ শাক গাছে দেখতেই পাচ্ছ। এরকম রাজপ্রাসাদ কাদের কাদের আছে অবশ্যই নিচে কমেন্ট করবে। আর তোমাদের যদি কারো রাজপ্রাসাদ থেকে থাকে অবশ্যই তার কমেন্টে জানাবে কার কার এরকম সুন্দর আছে। আর চলো এত পরিশ্রম করার পর খুব জল টেস্টটা পেয়ে গেছে, জল না খেয়ে একটু থামস আপই খেয়ে নিলাম ঘটঘট করে। আমাদের ঘরে সবসময় থামস আপ থাকে, ফ্রিজ আছে বড়।
আর এখন আমরা সব এ হয়ে গেছে, কাজ ফাজ হয়ে এখন একটু বসে আছি রিসর্টে, সরি সরি ঘরেই বসে আছি।
খান।
চলো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।